দেখুন, এই হচ্ছে স্বাধীন বাংলাদেশের চিত্র। এইসব সন্তান যখন আগে যাবে, বাংলাদেশ কি এরা সুন্দর করবে না নোংরা করবে? sekh hasina না আসা পর্যন্ত এইসব মানুষগুলোকে দমানো যাবে না। এদের রক্তেই ভেজাল আছে, এদের মানবিকতা বলে কিছু নেই। এভাবে ছোট ছোট শিশুদেরকে গলায় জুতোর মালা পরানো হচ্ছে। কিছুদিন আগে দেখছিলাম একজন বয়স্ক মানুষ যিনি চুরি করেছেন, ওনার বুকে লাথি মারা হচ্ছে রাস্তার উপরে। এখানে প্রশাসন বলে কিছু নেই, এখানে এখন ছাত্র সমাজ চলছে। একজন টিচারকে জুতোর মালা পরানো হচ্ছে, তাও আবার দেশের সেনাবাহিনীর সামনে। লজ্জার বিষয়। ভাবুন একবার যে দেশটা কোথায় গেছে। সবাই বলছে sekh hasina স্বৈরাচারী ছিল, শেখ হাসিনার থেকেও বড় স্বৈরাচারী এরা। যা হচ্ছে বাংলাদেশের বুকে দেখার মতো না। প্রকৃতপক্ষে কোনো বাঙালি এগুলো দেখতে পারবে না, তার সমগ্র শরীরটা জ্বলে যাবে, রক্ত টকবক করে ফুটবে। আর এইসব দৃশ্য দেখার পরে তার মন ভেঙে যাবে। একটা ভিডিও দেখুন আপনারা, কীরকম অবস্থা বাংলাদেশের, ভিডিওটা দেখুন।
আমার গুলি করে মারে ফেলা দাও, আমি পদত্যাগ করবো না। তাকে গুলি করে মারে ফেলা দিয়ে চলে যাও, পদত্যাগ আমি করব না। আমাকে যদি মেরে ফেলা হয় আমি পদত্যাগে স্বাক্ষর করবো না। আমার স্ট্রেট বক্তব্য, আইনগতভাবে ব্যবস্থা নিবে। আইনের যদি আমি চাচ্ছি যে এই সংক্রান্ত যারা যে মন্তব্য করছে, আমার টিচারদের মধ্যে থেকে 5 জন টিচারের জাল সনদ আছে। এই সনদের ব্যাপারে যখন আমি অভিযোগ করি তখন থেকে আমার পিছনে এই জিনিসগুলা ইন্ধন জোগাতে থাকে। আমাকে ডাইরেক্ট হুমকি দেওয়া হয়। এখনো নাম্বারগুলা দেখাবো। র্যাব সেজে হুমকি দেয় যে আপনি এদের বিরুদ্ধে যাবেন না, র্যাবের নাম্বার দেবো আপনারা কথা বলেন, আপনারা দুদকের নাম্বার দেবো কথা বলেন। দুদক থেকে ফোন দিয়ে বলে আপনার বিরুদ্ধে অভিযোগ আছে এই এই এই, আপনাকে কিন্তু এখনই আমরা দুদক অনুমোদন দেবো, প্লিজ আমাকে কথা বলতে দেন, আপনারা মিডিয়াতে নেন।
পরে কথা বলেন, বিশৃঙ্খলা তৈরি করেন না স্যার।
আমি কোথায়
এখানে আপনি সম্মানিত লোক, আপনি সম্মান দিয়ে কথা বলতেছি। আপনি যদি পদত্যাগ না করেন তাহলে আপনি এখন বাসায় যান, এই পেপার ভিতরে থুয়ে আপনি বাসায় যান।
একটা কাজ আমার প্রতি চাপাবেন না। আমার একটা পরিবার আছে, আমার একটা সম্মান আছে। এটা প্রমাণ হলে অটো দেখবেন যে আইনগতভাবেই আমি থাকবো না। অতএব আপনারা আমাকে চাপ সৃষ্টি করে আমাকে পদত্যাগে বাধ্য করেন না। আপনারা আইনগতভাবে যদি আমি সত্যি অপরাধী হই, আমি নিজেই চলে যাচ্ছি তো আইনগতভাবে।
বাংলাদেশের অনেক শিক্ষককে যে স্কুল থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে জোর করে, সেই ভিডিও আপনারা দেখেছেন। এই শিক্ষক কিন্তু প্রাণ দিতে রাজি আছে, কিন্তু চাকরি ছাড়বে না। তার কারণ আছে, ওনার একটা সম্মান লেগেছে যে এইভাবে তোমরা আমাদের তাড়াতে পারো না, আমি আমার একটা যোগ্যতায় এই জায়গায় এসে বসেছি, এমনি এমনি উড়ে এসে বসিনি। যদি ওনার মধ্যে কোনো ফল্ট থাকতো, ভয় থাকতো, তবে উনি পালিয়ে যেতেন, এই ছাত্রদের সামনে এভাবে প্রতিরোধ করতেন না। ওনার মধ্যে সেই সৎ সাহসটা আছে, তাই তিনি প্রতিরোধ করেছেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, লড়াকু মানসিকতা আছে মানুষটার মধ্যে। সবার মধ্যে সৎ সাহস থাকলেও, সবাই সততা নিয়ে চাকরির জায়গায় আসলেও সবাই কিন্তু সব জায়গায় প্রতিবাদ করতে পারে না, কিন্তু উনি করেছেন। ভাবুন একবার বাংলাদেশের বর্তমান শিক্ষা ব্যবস্থা কোন জায়গায় পৌঁছে গেছে যে ছাত্ররা মাস্টারদেরকে জোর জবরদস্তি রিজাইন দেওয়া করাচ্ছে, গলায় জুতোর মালা পরানো হচ্ছে, জোর করে স্কুল থেকে বের করে দেওয়া হচ্ছে, টেনে হিঁচড়ে কত কিনা করছে, সবই আপনারা দেখছেন।
এইসব সন্তান যখন আগে যাবে, বাংলাদেশ কি এরা সুন্দর করবে না নোংরা করবে? sekh hasina না আসা পর্যন্ত এইসব মানুষগুলোকে দমানো যাবে না। আমি তো বলবো এইসব পাবলিকগুলোর একমাত্র ঔষধ একটাই, সেটা হচ্ছে sekh hasina। শেখ হাসিনাই একমাত্র পারে এইসব পাবলিকগুলোকে শায়েস্তা করতে, বাকি কাদের দিয়ে হবে না। বাকি সব এদেরই আগের পেছনের আর ওই মিনমিন করে চলা লোক নিয়ে বাংলাদেশ চালানো যাবে না। বাংলাদেশ চালাতে গেলে সেই রকম মানুষই দরকার আছে যেটা শেখ হাসিনার মধ্যে ছিল। এইসব মানুষ দিয়ে দেশ চলবে না। বাংলাদেশের বর্তমান কি অবস্থা সেটা বাংলাদেশে যারা বসে আছে তারা খুব ভালো করেই বুঝতে পারছে, হাড়ে হাড়ে টের পাচ্ছে যে দেশটা কি ছিল আর এখন কি হলো, আর ভবিষ্যতে কি হবে সেটা তো আমি বলে দিয়েছি যে বাংলাদেশ 20 বছর পিছিয়ে গেছে।